বাড়িতে আত্মীয় এসছে, যাই একটু দোকান থেকে কিছু কিনে নিয়ে আসি। এই শালা বিশ্বকাপ বসে আছে, সাইড দিয়ে যাই।
আরে ছটা, একটু এদিকে এসো।
বলো, কেমন তাড়া আছে বিশ্বকাপ একটু।
আরে তারা আছে, বসো না। কেন, কি করবে বাজার?
বাড়িতে আত্মীয় এসছে একটু,
ও তা এখন অনেক টাইম আছে, বসো তো।
দোকানে যাবো গো আমি একটু।
আচ্ছা বসো না, একটুকুনি টাইমে কাকা ভাইপো একটু গল্প করি।
বলো কি হয়েছে?
তুমি তো জানো সেদিন করে আমি সুন্দরবন গেলাম।
হুম হুম হুম।
তা সুন্দরবনে গিয়ে এবারে ভারী বিপদে পড়েছিলাম।
কি হয়েছে আবার?
আরে লঞ্চ এত ভিড়, ঠাসাঠাসি, ঠেলাঠেলি করতে করতে আমি ধারে ছিলাম তো জলে পড়ে যাই।
লাইফ বোট ছিল না?
না, আর সব থেকে বড় কথা, আমাকে আর দেখতে পেতিস না।
अबे साले।
যেই জলে পড়লাম, একটা কুমির সং করে আমার দিকে আগিয়ে এলো।
বলো কি?
এবার এরম কাছাকাছি এসে গিয়ে এরম হাঁ করেছি।
বলেন কি?
তুই তো জানিস আমার একটা উপস্থিত বুদ্ধি আছে।
হুম হুম।
আমি জাম খেয়ে কুমিরের পিঠে বসে যাই।
তারপর?
তারপর ওর কান দুটো ধরে এরম ভাবে ধরেছি, ও আর কি করবে এরম করে একবার নদীর এইদিকে, একবার ওদিকে, একবার মাঝখানে, একবার ওই ধারে, একবার এই ধারে করতে করতে তারপর আমার যে সাইডে নামাচ্ছিল সেই সাইডের দিকে আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, অনেক চেষ্টার পর সেই সাইডে এসছে। এবার মোটামুটি ধারের কাছাকাছি এসছে। এবার তো আমি ওর সামনে নামতে গেলেও আমার ঠ্যাং কামড়ে ধরবে। কি করলাম, কুমিরের পিঠে দাঁড়ালাম।
আমার একটা প্রশ্ন আছে আগে।
দাঁড়িয়ে, হ্যাঁ,
কুমিরের কান কিন্তু আমি কোনোদিন দেখিনি।
আরে তুই কি কুমিরের সামনাসামনি বিপদে পড়েছিস? তুই পড়েছিস না আমি?
না, তাও তুমি পড়েছো, তা অবশ্য ঠিক।
তা ওই সাইডে গেলাম, তখন কানটা ছেড়ে দিয়ে আমি দাঁড়িয়ে উঠতে ও এরম এরম করছে, ফেলে দিয়েই খাবে। আমি ওই কুমিরের পিঠ থেকে ভোল্ট মারলাম পুরো ডাঙায়। কুমিরটা আমার দিকে এরম ভাবে বড় বড় চোখ করে আ করে এরম আ করে দেখে আফসোস হচ্ছে, খেতে পারলো না, সঁ করে চলে গেল।
হুম।
তারপর বহুত বাঁচা বেঁচে গেলাম রে। এইসব তোদের শুনিয়ে রাখছি, তোরা তো জীবনে সুন্দরবন যাসনি, যদি কখনো যাস এরম বিপদে পড়লে সতর্ক করলাম।
আচ্ছা আচ্ছা, সতর্ক করে দিলে আর কি। ঠিক আছে, তাহলে আমি একটু আসি। হ্যাঁ, কটা বাজে দেখো তো একটু।
দাঁড়া, এই 6টা বাজে।
দোকানটা মনে হয় বন্ধ হয়ে গেল মনে হয়। ব্যাস, এই জন্য আমি বলছিলাম পরে আসি,
আচ্ছা বাজার কি বাজার? সবজি বাজার করতিস তো?
সবজি বাজার করবো।
ওইখানে মূলো বিক্রি হচ্ছে আমার বাড়ির সামনে, একজন গাছের মূলো, ওই মূলো নিয়ে যা, আত্মীয় স্বজন দিয়ে মূলো ভাজা, মূলোর ঝোল, মূলো চচ্চড়ি করে খাইয়ে বাড়ি পাঠিয়ে দে।
একটা আত্মীয় স্বজন এসছে, আমি মূল্য নিয়ে যাবো। ফালতু কথা বলা তোমার জন্য তুই বসে এখানে গল্পটা একটু পরে বললে হতো না? যাচ্ছিলাম একটা জায়গায়, দোষ।
তার 4টে ডিম নিয়ে গিয়ে করে খাইয়ে দে, আর মূলো।
বসে তোমাকে এখানে আমার বসাটাই আমার উচিত হয়, খালি ভুলভাল বাতেলা গল্প।
বাস্তব গল্পকে তুই বাতেলা বলছিস?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।